ফাল্গুন মাস, এক প্রহর বেলা হইয়াছে। গোসাইগঞ্জের মাতব্বর প্রজা এবং গ্রামের অভিভাবক স্থানীয় কায়স্থ সন্তান হীরালাল দাসদত্ত মহাশয় তথা হরিপদ মুখার্জি হুঁকা হাতে করিয়া ধূমপান করিতেছিলেন। প্রতিবেশী কেনারাম মল্লিক ও কালীচরণ ঘোষ এবছর বারোয়ারি অন্নপূর্ণা পূজা কিরূপভাবে নির্বাহ করিতে হইবে তাহারই পরামর্শ করিতেছিলেন। এমন এবৎসর গুজব শোনা যাইতেছে।
বুঝলেন হরিদা, এবার নন্দীগ্রামে অন্নপূর্ণা পুজোতে যাত্রা তো আসছেই, আবার কোনো এক ঢপওয়ালিকে তারা বায়না দিয়েছে। তা তারা যদি ঢপের গান বাজায় তাহলে গোসাইগঞ্জেও ঢপের গান আনতে হবে। তা এটা কি হবে না হরিদা, তুমি কি বলো?
অবশ্যই বর্ধমানে কিংবা কলিকাতায় গিয়ে দেখতে হবে যে কোন ঢপওয়ালি বিখ্যাত, সেই ঢপওয়ালিকে বায়না দিতে হবে। এতে যত টাকা লাগে লাগুক, আমি সব দেব। আর তোমরা তো জানোই যে আমরা তিন পুরুষ ধরে নন্দীপুরের কাছে কখনো হারিনি, আর আজকেও হারবো না।
কি হে মোড়লের পো, অমন করে হাঁপাচ্ছ কেন? কি হয়েছে?
কি হয়েছে আর জিজ্ঞেস করিস না, কি হয়নি সেটা কর। হায় হায়, কার্তিক মাসে যখন আমার ওই ওই যে কি কি বলে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কলেরা কলেরা, ওটা যদি না হতো কি না তাহলে ওই ওরা পাত্তাই পেত না।
কলেরা কলেরা
হ্যাঁ বিধেতা, এই দেখার জন্যই বাঁচিয়ে রেখেছিলে
আরে কি হয়েছে কি হয়েছে সব কথা খুলে বল তো, কোথা থেকে আসছিস?
সেই নন্দীগ্রাম থেকে। আর হারে পোড়া কপাল, নন্দীপুরের কাছে এসে মাথা হেঁট হয়ে গেল।
কেন কেন নন্দীপুরওয়ালা কি করেছে যে এমন করছিস? থাম থাম, আগে একটু জল টল খা, হাঁপিয়ে যে সোজা হতে পারছিস নে।
আহ, কি হয়েছে, যা হবার নয় তাই হয়েছে। ওই বড় বড় শহরে যা হয় নন্দীপুরে তাই হয়েছে। ওরা ওই কি বলে হোস্কুল খুলেছে।
হোস্কুল? হোস্কুল কি আবার?
স্কুল আবার কি রে?
সেটা কি জিনিস?
সেটা কি আবার?
আরে ছাই, আমি কি জানতুম হোস্কুল কি? আজই তো শুনলাম যে ওই ইঞ্জিরি পড়ার টোলকে নাকি ওই কি বলে হোস্কুল বলে।
ও বুঝেছি বুঝেছি, ওটাই স্কুল রে, বুঝেছি।
ওই হলো, হ্যাঁ গো হ্যাঁ, তাই বলছি। ওই নন্দীগ্রামে ওই দাশু ঘোষ আছে না, তারই চণ্ডী মণ্ডপে ওই হোস ও ও স্কুল বসেছে।
এই যে এই দুইখান চোখে আমি দেখে এসেছি, মাস্টার ওই টেবিলে বসে নাকি কি বলে ওটাকে ইঞ্জিরি পড়াচ্ছে। সব খবর নিয়ে এসেছি। বামুনের ছেলে বর্ধ সেই বর্ধমান থেকে এসেছে, নাম হারান চক্রবর্তী, পনেরো টাকা মাইনে, সঙ্গে বাসা আর খোরাক।
এইবার কি তাহলে আমাদেরকে নন্দীগ্রামের সামনে হার স্বীকার করতে হবে?
কখনো নয় ভাই সকল, তোমরা কি ভাবছো? আজ তিন পুরুষ ধরে আমরা নন্দীপুরের কাছে কখনো হারিনি। আমরাও স্কুল খুলবো, ওদের চেয়ে চতুর্গুণ ভালো স্কুল খুলবো। আজই আমি খাওয়া দাওয়া করে কলকাতা কলকাতা যাওয়ার রেল তো খুলেছে। ওরা পনেরো টাকা মাইনে দিয়ে মাস্টার এনেছে, আমরা পঁচিশ টাকা মাইনে দিয়ে মাস্টার আনবো। আজ এক সপ্তাহের মধ্যে এই চণ্ডী মণ্ডপে স্কুল বসাবো, বসাবো, বসাবো। আমি তিন সত্যি করলুম। ঠিক আছে, এবার তোমরা যাও, স্নান আহার করো গে যাও।
জয় হরিদার জয়, জয় হরিদার জয়, জয় হরিদার জয়।
বাহ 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 বাহ, জয় হরিদাস জয়, জয় হরিদাস জয়।
এরূপভাবে চার দিন পার হয়ে গেলে পর।
কই হে, হরিদা কি উড়ে গেল নাকি? তা আজ তো চার দিন পার হলো, তা কবেই বা মাস্টার আনবে আর কবেই বা স্কুল বসবে তা তো হরিদাই জানে।
ওই যে ওই যে ওই যে হরিদা আসছে, সঙ্গে একটা ছোকরাও আসতে দেখতে পাচ্ছি যে।
তা ছোকরা তো বেশ গোড়া গোড়া লাগছে, তাই কি আদৌ মাস্টার? মাস্টার তো কোনো দিক দিয়েও মনে হচ্ছে না। ঠিকঠাক হরিদা?
উফ, উফ, থাম বাবা থাম, এই রোদ্দুরে এতটা পথ হাঁটা আর তারপরেই তোরা প্রশ্ন জিজ্ঞেস করতে পারলি। থাম, আগে একটু জল টল খাওয়া, আর তোরা ওই মাস্টার মাস্টার মশাই একটু জল বাতাসা দে। উফ।
পিপাসা মিটলো তো এবার তাড়াতাড়ি বলো লোকটাকে, আর সহ্য হচ্ছে না।
এর নাম ব্রজগোপাল মিত্র, বয়স তিরিশ মতন ধরো। ইংরেজি বলিতে কইতে ভারী ওস্তাদ। ইংরেজিটা এতই বলে যে লোকদের সঙ্গে কথা বলতে না বলতে নাকি তিনি বা ইংরেজি ইংরেজিও বলে দেয়। আবার তিনি যারা ইংরেজি জানে না তাদের তাদের সঙ্গে আবার তিনি বাংলা বলে বুঝিয়েও দেন। কি গো বলো না গো।
আরে দেখুন দেখুন, আসো কিনা তখন আমার বাবা ঠিক বেঁচেই ছিলেন। তো একদিন আমি কলিকাতা গঙ্গার ধারে ঘুরছি, তা ভালো ঘুরছি ঘুরছি ঘুরছি, কি আর বলবো, হঠাৎ এক সাহেবের সাথে দেখা। কি আর বলবো তোমাদের, সাহেব তো আবার ইঞ্জেরি শুনে একদম পরের দিন লাট সাহেবের কাছে গিয়ে বলে বসলেন। ব্যাস, লাট সাহেব আমাকে ওই দিনে ডেকে পাঠালেন। আরে উনি তো আমাকে একটা চাকরিও ধরিয়ে দিচ্ছিলেন, সে আবার যে সে চাকরি নয় গো, একবারে ডেপুটি কালেক্টর পদে। কিন্তু আসলে তখন কিনা বুঝলে তো, আমি যাকে গিয়ে বলে ওই বাপের বেটা, সংসারে কোনো চিন্তাই ছিল না, তো আমি তো একদম ডিরেক্ট রিজেক্ট। ও তোমরা বুঝলে না, না রিজেক্ট মানে বল যাকে বলে প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান করে দিই।
কিন্তু গেল বছর হলো বাবা মারা গেলেন, বড় অভাবে চলছে বুঝলে, তাই পঁচিশ টাকা মাইনের এই ক্ষুদ্র চাকরি স্বীকার করছি। কি আর বলবো তোমাদের, পুরুষস্য ভাগ্যম।
নন্দীগ্রামের মাস্টার তো বর্ধমানের মাস্টার, জানেই বা কি আর পড়াবেই বা কি। আমাদের কলকাতার মাস্টারের ইংরেজি পড়ানো দেখে মুখ হাঁ হয়ে যাবে একেবারে।
এরূপে দুই গ্রামের লোকের পরস্পরের সঙ্গে দেখা হইলেই প্রত্যেকে নিজের নিজের মাস্টার সম্বন্ধে আলোচনা করত। ইতিমধ্যে হিরু দত্তের প্রতিজ্ঞানুসারে পরদিনই স্কুল খুলল এবং ছাত্রদের উৎসাহ বৃদ্ধি করার জন্য প্রত্যেককে স্লেট, পেন্সিল ও মরে সাহেবের একটি করে স্পেলিং বুক বিনামূল্যে বিতরণ করা হলো। তারপর যথাসময়ে দুই গ্রামের পূজা আরম্ভ হইল। দুই গ্রামই প্রত্যেক লোককে যাত্রা, ঢপ সঙ্গীত শোনা, প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ করল। এই উপলক্ষেই সভাস্থলে প্রকাশ পেল যে দুই মাস্টারই পূর্বাবধি পরিচিত। পূজার শেষে দুই মাস্টারকে নিয়ে দুই গ্রামের মধ্যেই গোল বেঁধে গেল।
ওই বেজা বুঝি ওদের মাস্টার হয়ে এসেছে, তা এতদিন জানতাম না তো। তা ও তা ওটা তো মহামূর্খ। ছেলেবেলায় কলকাতা আমরা একসঙ্গে পড়তাম কি না, আমি যখন সেকেন্ড বুক পড়ি সেই সময় ও স্কুল ছেড়ে দেয়, তারপর তো আর ইংরেজি পড়েনি। হ্যাঁ, ওই বড় বাজারে এক মহাজনের আড়তে খাতা লিখতো। তা কি আর কি, ওই মাত্র সাত টাকা বেতন পেত। গেল বছর ওই তো কলকাতায় আমার সঙ্গে দেখা হয়, তখনও তো ওই ফালতু কাজই করছিল।
এ কি শুনছি ব্রজদা, তা এটা কি সত্যি?
আরে একেই বলে কিনা কলিকাল, বুঝলে তো। আরে সেকেন্ড বুক পড়ার সময় আমি স্কুল ছেড়ে দিই নাকি ওই ছেড়ে দিয়েছিল? আসলে কি হয়েছিল জানেন তো, আমাদের মাস্টার যিনি ছিলেন রোজ ক্লাসে পড়া ধরতেন। ওই বেটা এতই মূর্খ যে একদিনও পড়া পারতো না। একদিন আমি ওর উত্তরটা বলে দিই, মাস্টার মশাই তো আমার প্রতি বেশ খুশি। তিনি বললেন, বাহ ব্রজগোপাল বাহ, দাও ওই বেটা হারানের কানটা মুলে। আমি এমন কানটা মুলে দিলাম না, কি আর বলবো, সেই অপমানে তো স্কুলে ছেড়ে দিল। আমি আরো পাঁচ সাত বছর ওই একই স্কুলে পড়ে একবারে লায়েক হয়ে বেরোলাম।
এ কি কেনারাম মাস্টার, হারা হারান মাস্টার, গোসাইগঞ্জের বাবা মাস্টার তোমার সম্বন্ধে কি বলছে এইসব? এ কি সব সত্যি?
দেখ, থামো তো থামো তো, এসব বলো না। আমাদের যে মাস্টার মশাই পড়াতো না, তিনি এখনও বেঁচে আছেন। তা গোসাইগঞ্জের দুজন মাতব্বর লোককে বলো না চলুক আমার সঙ্গে, তারা গিয়ে দেখে আসবে কে সত্যি বলছে আর কে মিথ্যা।
ও এই কথা বলেছে? আরে এসব তো বিলকুল ফলসো, যাকে বলে মিথ্যে মিথ্যে। সেই মাস্টারের কাছে নিয়ে গিয়ে ভেবেছে বুঝিয়ে দেবে। আরে বাবা, তিনি কি আর বেঁচে গেছেন? এই তো এই গেল বছর, না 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 তার আগের বছর, হ্যাঁ গেল বছরের আগের বছরে তিনি হেভেন, যাকে বলে স্বর্গে গেলেন। আরে বাবা, তিনি বড় ভালোবাসতেন আমাকে। তার কাছে তো আমি ছিলাম যাকে বলে একেবারে সন ইকুয়াল, সন ইকুয়াল, যার মানে হচ্ছে পুত্রতুল্য। তার ছেলেরা বড় ভালোবাসতেন আমাকে। তার ছেলেরা তো আজও আমাকে বেজো দাদা বলতে একেবারে যাকে বলে গিয়ে ইগনোরেন্ট, অজ্ঞান।
উভয় মাস্টারের পরস্পরের প্রতি এই তীব্র অপবাদ প্রয়োগের ফল এই হলো যে দুই গ্রামই নিজের নিজের মাস্টারের অসাধারণ পাণ্ডিত্য সম্বন্ধে সন্দিহান হয়ে উঠল। অবশেষে স্থির করা হলো কোনো প্রকাশ্য স্থানে দুইজনের মধ্যে বিচার হবে, যে যাকে পরাস্ত করতে পারে সেই জয়ী হবে। উভয় গ্রামের মাতব্বর ব্যক্তিগণ একসঙ্গে মিলে পরামর্শ করলেন।
আমরা উভয় গ্রামের মাথা এবার ঠিক করলাম যে মাস্টারদের ওপর থেকে সন্দেহ দূর করবার জন্য সেই গ্রামে গ্রামের সীমারেখার উপরে যে বটবৃক্ষ রয়েছে সেই বটবৃক্ষের নিচে বিচার বসবে। যেহেতু দুই গ্রামের মানুষ ইংরেজি জানে না, অর্থাৎ ইংরেজিতে অনভিজ্ঞ, তাই একটা সরল বিচার প্রণালী রাখা হবে।
দুই গ্রামের মাস্টার একে অপরকে ইংরেজি মানে জিজ্ঞাসা করবে। একজন আরেকজনকে ঠকিয়ে মারলেই ব্যাস কেল্লা ফতে, প্রতিপক্ষ মাস্টার জয়ী হবেন। আর যদি দুজনেই উত্তর দেন তাহলে উভয়ই মাস্টার বলে স্বীকৃত। বিচারের দিন আগামী বৈশাখী পূর্ণিমা, স্থান উপরোক্ত বটবৃক্ষতল, সময় সূর্যাস্ত।
ধার্য দিনে সূর্যাস্তের পূর্বেই গোসাইগঞ্জের মাতব্বর ব্যক্তি ব্রজ মাস্টারকে সঙ্গে নিয়ে বটবৃক্ষ অভিমুখে শোভাযাত্রা করলেন। তাদের সঙ্গে ঢাক ঢোল কাড়ানাগাড়া প্রভৃতি এবং এক ব্যক্তি একটা বৃহৎ রামশৃঙ্গা নিয়ে চলেছে। ঈশ্বর ইচ্ছায় যদি জয় হয় তবে ঢাক ঢোল বাজিয়ে আনন্দ করতে করতে গ্রামে ফিরে আসতে হবে। পথে যেতে যেতে ব্রজ মাস্টারের পার্শ্ববর্তী হারা হারান চক্রবর্তী বললেন,
কি হে ব্রজ মাস্টার, মুখ রাখতে পারবেন তো? ও বেছে বেছে খুব একটা শক্ত প্রশ্ন ভেবে রাখুন, যাতে ওই নন্দীপুরের হারান মাস্টার কিছুতেই বলতে না পারে। বাজিমাত কিন্তু আপনাকেই করতে হবে।
আরে বাবা, এই ব্রজগোপাল মিত্র থাকতে আপনারা ভাবছেন কেন? আরে দেখুনই না কি করি, এমন কোশ্চেন জিজ্ঞাসা করব শুনেই ওই হারান মাস্টারের আক্কেল গুড়ুম হয়ে যাবে। আরে মানে বলো তো দূরের কথা, ছি।
দেখো ভাইয়া, আজ যদি তুমি আমাদের মুখ রাখতে পারো তাহলে তোমার বেতন কিন্তু পাঁচ টাকা বলে দিলাম, পাঁচ টাকা বাড়িয়ে দেবো।
কেউ স্পষ্ট করে না বললেও ব্রজ মাস্টার এটা বিলক্ষণ জানতেন যে আজ যদি সে হেরে যায় তবে এই গ্রাম কালই তাহাকে ত্যাগ করতে হবে। সূর্যাস্তের কিছু আগে গোসাইগঞ্জের দল বটবৃক্ষতলে এসে পৌঁছল। তারা তাদের সঙ্গে আনা জিনিসপত্র পাতে পেতে নিজে গ্রামের সীমারেখার নিকট সেগুলি বিছিয়ে রেখেছে। দূরে দেখা যাচ্ছে পঙ্গপালের মতো নন্দীপুরবাসী আসছে, তাদের সঙ্গেও সপ মাদুর প্রভৃতি এবং ঢাক ঢোল ইত্যাদি আসছে।
ক্রমে নন্দীপুর এসে নিজের সীমানায় বসে উভয় গ্রামের নেতৃস্থানীয় ব্যক্তিগণকে সম্মুখে রেখে প্রশ্ন জিজ্ঞেস করতে লাগলো যে কোন মাস্টার প্রথম মানে জিজ্ঞেস করবেন। এই নিয়েও গোল বেঁধে গেল।
আমাদের
আগে আমরা প্রশ্ন
আগে
মাস্টারকে
আগে আমরা প্রশ্ন করবো, আগে আমরা প্রশ্ন করবো, আগে নন্দীগ্রাম প্রশ্ন
আমি করবো, আগে আমি করবো, আগে আমি করবো, আগে আমি।
আরে তোমরা থামো থামো থামো, আমি আমার এই ছড়িটা উপরে ছুড়ে দিচ্ছি, সেটার মাথা যেদিকে যে গ্রামের উপরে পড়বে সেই গ্রামের মাস্টার কিন্তু প্রথম প্রশ্ন বলবে।
করবে।
এ এই আমি ছুড়লাম কিন্তু ছড়িটা।
এই গেল, দেখলে তো ছুরিটা আগে নন্দীগ্রামের দিকেই পড়লো।
নন্দীগ্রাম তো প্রথমেই বাজিমাত করলো, ওরা আর কি করবে?
হে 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 হে। আচ্ছা তাহলে বলো তো এর মানে হর্নস অফ এ ডিলেমা।
খুব কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করলে বটে, হুম, কিন্তু এর মানেটা কিন্তু আমি জানি। এর মানে হচ্ছে গিয়ে উভয় সংকট। কি গো, পারলাম তো? বলো কেমন কিনা, বলো বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
পেরেছে পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে।
পেরেছে পেরেছে, আমাদের মাস্টার পেরেছে।
শোনো হারানবাবু, তুমি আমাকে কঠিন প্রশ্ন করলে কি হবে, আমি কিন্তু তোমাকে কোনো কঠিন প্রশ্ন করতে চাই না। আসলে দেখো, এই গ্রামে আমি আর তুমি ছাড়া তো কেউ ইংরেজি জানা লোক নেই। আমি নিজে একজন ইংরেজি জানা লোক হয়ে অপর একজন ইংরেজি জানা লোককে প্রকাশ্য সভায় অপমান করি কি করে বলো তো?
আচ্ছা তুমি করো না, কি কোশ্চিন করবে, আমি সব মানে জানি।
আচ্ছা বলো বলো বলো, বেশ হেঁকে উত্তর দাও দেখি, যাতে দুই গ্রামের প্রত্যেকে শুনতে পায়। চেষ্টা করো, খুব সহজ প্রশ্ন, পারবে আশা করি। দেখো দেখো পারো কিনা দেখো। আচ্ছা বলো তো দেখি এর মানে কি? I don't know.
এর মানে, এর মানে তো আমি জানি, এর মানে আমি জানি না।
এ জানে না, জানে না, আরে থামো থামো, কিচ্ছু বলতে হবে না, থামো।
এ না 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 না, এটা ঠিক না। এ,
গোসাইগঞ্জ জিতেছে, গোসাইগঞ্জ জিতেছে, গোসাইগঞ্জ জিতেছে।
হারান মাস্টার মহা বিপন্নভাবে সকলকে কিছু বলার চেষ্টা করলেও গোসাইগঞ্জের ঢাক ঢোল কাড়া নাগাড়া রামসিঙ্গা সমবেতভাবে গর্জন করে উঠল এবং তার কথা কারোই শ্রুতিগোচর হলো না। এইভাবে গোসাইগঞ্জ নিবাসী কয়েকজন বলশালী লোক আনন্দে নৃত্য করতে করতে এগিয়ে আসলো এবং ব্রজ মাস্টারকে কাঁধের উপর তুলে নিয়ে গ্রামের দিকে চলতে লাগলো এবং সকলে তাকে ধরে নৃত্য করতে করতে এবং বাদ্যভাণ্ডের সাথে গ্রামে ফিরে আসলো। পরদিন শোনা গেল হারান মাস্টার নন্দীপুর ত্যাগ করে চলে গেছেন এবং স্কুলটিও বন্ধ হয়ে গেছে। এদিকে গোসাইগঞ্জে ব্রজ মাস্টার অপ্রতিহতভাবে নিজের মাস্টারি চালিয়ে যেতে লাগলেন।
নমস্কার, আমার নাম ছিল কালীচরণ ঘোষ।
নমস্কার, আমি অর্ণব সরকার, চরিত্র ব্রজগোপাল মিত্র, মাস্টার।
নমস্কার। নমস্কার, আমার নাম শুভজিৎ মণ্ডল, আমার ছিল হরিপদ মুখার্জি।
নমস্কার, আমার নাম শুভজিৎ মণ্ডল, আমি ছিলাম হরিপদ মুখার্জি, গ্রামের বড় মোড়ল।
নমস্কার, আমার নাম অয়ন হালদার, চরিত্রে অজয় মণ্ডল, গ্রামবাসী।
নমস্কার, আমি অর্ণব কুমার মণ্ডল, চরিত্রে হারান চক্রবর্তী মাস্টার।
নমস্কার, আমি অর্পণ মণ্ডল, চরিত্রে কেনারাম হাঁসদা।
আমি সায়ন্তন পোড়েল, আমি ব্যাকগ্রাউন্ডে ছিলাম জাস্ট।
অসংখ্য ধন্যবাদ আমাদের শিল্পীদের এই সুন্দর নাট শ্রুতি নাটিকাটি উপস্থাপন করবার জন্য।
আরেকজন ব্যাকগ্রাউন্ডে ছিল, দেখা যাচ্ছিল না, সাগ্নিক চক্রবর্তী।
হ্যাঁ, আমি।